তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের লস চলছে আজকের দিনকে এই মুহূর্তে 127 টাকা 130 টাকার কাছাকাছি লস চলছে, কারণ আমাদের এখানটা একটা লস অলরেডি বুক হয়ে গিয়েছে, 373 টাকার কাছাকাছি লস বুক হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এই পজিশনে প্রফিট চলছে বলে আমাদের লসটা একটুখানি কম দেখাচ্ছে। তো এবারে চলে আসলাম আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে। দেখুন আপনারা এখানটায় ব্যাংক নিফটিতে আজকের দিনকে মার্কেট গ্যাপ আপ ওপেনিং দেয়। গ্যাপ আপ ওপেনিং দেওয়ার সাথে সাথে মার্কেট কিন্তু বেশ বড়সড় একখানা ভয়ঙ্কর ফল করতে দেখা গিয়েছে এবং অলরেডি কিন্তু 50,500 PSY লেভেলটাকে ব্রেকডাউন দেওয়ার পর রিটেস্ট করলো, রিটেস্ট করার পর কিন্তু আবারও ফল দেখিয়েছে। তো এর ফলে কি হতে পারে? এর ফলে কিন্তু বন্ধুরা মার্কেট এই মুহূর্তে যারা যারা সেল করেছে তাদেরকে কিছুটা বের করার জন্য ট্র্যাপ করতে পারে এবং এই লেভেলে আশেপাশের দিকে কিছু কিছু বায়ারদেরকেও কিন্তু অ্যাট্রাক্ট করতে পারে। অলরেডি মার্কেটে যদি আমি ফলের কথা বলি তো মার্কেটে কিন্তু অলমোস্ট 350 পয়েন্টের কাছাকাছি কিন্তু অলরেডি ফল দেখিয়ে দিয়েছে। আর আগের দিনকে দেখুন মার্কেট কি করেছিল, আগের দিনকে কিন্তু মার্কেট একটা শার্প আপসাইড মোমেন্টাম করেছিল, 800 পয়েন্টের কাছাকাছি আপসাইড মোমেন্টাম করেছিল। তো যারা যারা এখানটায় বাইং করেছিল তারা তারা কিন্তু অনেকটা সেফ রয়েছে। তবে এই মুহূর্তে যদি আপনারা দেখেন তো এই মুহূর্তে কিন্তু মার্কেট বায়ারদেরকেই ট্র্যাপ করার চেষ্টা করছে বারবার, এখানে কিন্তু বায়ারদেরকে বারবার ট্র্যাপ করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই জায়গাটার কাছাকাছি, এই যে রেঞ্জটা আমি বানাচ্ছি এই রেঞ্জটার কাছাকাছি আসলে কিন্তু মার্কেট সাপোর্ট নিতে পারে। এখানটা কিন্তু বন্ধুরা একটা সাপোর্ট নেওয়ার সম্ভাবনা রয়েছে। কেন সাপোর্ট নিতে পারে? কারণ দেখুন আপনারা এই জায়গাটার ক্ষেত্রে আগে কিন্তু এই জায়গাটা রেজিস্ট্যান্স নিয়েছিল, যার ফলে এই লেভেলে কাছাকাছি যদি আসে তাহলে কিন্তু মার্কেট এখানটায় সাপোর্ট নিতে পারে। আর আমার মনে হয় যে মার্কেট কিন্তু এবারে এখানে ধরুন কেউ বাইং করছে এই লেভেলে আশেপাশের দিকে, এই লেভেলে আশেপাশের দিকে বাইং করছে, তো মার্কেট কিন্তু এদেরকে ট্র্যাপ করা খুবই ইজি। তো এদেরকে ট্র্যাপ করার জন্য মার্কেট আবার ফল করবে এবং ওভারঅল আমি যদি মার্কেটের ফলের কথা বলি তো আরও কিন্তু 100 পয়েন্টের কাছাকাছি ফল করতে পারে। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আগের দিনকের ক্ষেত্রেও কিন্তু এই লেভেলটা ব্রেকআউট দেওয়ার পর মার্কেট কিন্তু এই লেভেলে ফের আরও একবার রিটেস্ট নিল, তারপরে মার্কেট উপরে গিয়েছে। তো মার্কেট এই লেভেলের দিকে আবারও আসার চান্স অনেক বেশি রয়েছে এবং এখানটা কিন্তু ফিবোনাচি লেভেলে 50% লেভেলও চলে আসছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু অল্প অল্প করে ধীরে ধীরে নিচের দিকে পড়ার চেষ্টা করছে। তবে যদি মার্কেট এখান থেকে আবার উপরের দিকে যায় তাহলে কিন্তু বন্ধুরা আমাদের যে পজিশন এই মুহূর্তে চলছে সেটাতে স্টপ লস হিট হয়ে যাবে এবং তারপরে কিন্তু আমাদেরকে পজিশনটাকে ম্যানেজ করতে হবে খুব ভালো করে, তা না হলে কিন্তু আমাদেরকে লসই বুক করতে হবে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি কিছুক্ষণ পরে যে আমাদের পজিশনে প্রফিট চলছে নাকি লস।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কস্ট টু কস্টে চলছি। তো আমি আপনাদেরকে পিএনএলটা দেখিয়ে দিই। দেখুন, এই মুহূর্তে আমরা কস্ট টু কস্টে চলছে, আমাদের যা লস হয়েছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে রিকভার হয়ে গিয়েছে অলরেডি। আর মার্কেট এই মুহূর্তে এই জায়গাটায় চলছে। আর দেখুন বন্ধুরা, মার্কেট কি করলো, মার্কেট নিচের দিকে ছিল, তারপরে আবার উপর দিকে গেল, পিএসওয়াই লেভেলকে রিটেস্ট করলো, রিটেস্ট করার পর মার্কেট আবার নিচের দিকে যাচ্ছে। তো মোস্ট প্রবাবলি মার্কেট কিন্তু এই লেভেলটাকে টেস্ট করার জন্য আসতে পারে। এই যে জোনটা বানিয়েছি, এই জোনটা কিন্তু সাপোর্ট নেওয়ার জন্য আসতে পারে। তো আমার মতে নিচের দিকে মার্কেট আরও একটু যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় 100 পয়েন্ট কিংবা এখানে 150 পয়েন্টের কাছাকাছি মার্কেট ফল দেখাতে পারে। তো বন্ধুরা, মার্কেট এই মুহূর্তে অনেকটা বেশি ভোলাটাইল। যখন মার্কেট এখানটায় ছিল তখন আমাদের কস্ট টু কস্ট চলছিল, তারপরে মার্কেট কি করলো, তারপরে মার্কেট সরাসরি উপরের দিকে গেল। তো উপরের দিকে যাওয়ার পর আমাদের এখানে স্টপ লস হিট হয়ে যায়, তো যার ফলে আমরা কিন্তু লসে চলে আসি। তারপরে কিন্তু আবারও আমরা রিএন্ট্রি নিই এই মুহূর্তে। আর আমি আপনাদেরকে যদি দেখাই আমাদের প্রফিট কিংবা লস কত চলছে, তো দেখতে পাচ্ছেন যে প্রায় 390 টাকার মতো লস এই মুহূর্তে দেখা যাচ্ছে। আর দেখুন আপনারা এখানটায় যে মার্কেট এই মুহূর্তে আবারও এই ট্রেন লাইনে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এখানটায় এখানে সাপোর্ট, এখানে সাপোর্ট, এখানে সাপোর্ট নিয়েছে। তবে আমার মতে মার্কেট এই মুহূর্তে নিচের দিকে যাওয়ার চান্স অনেক বেশি হয়ে গিয়েছে, কারণ এইদিকে যে লো রয়েছে এখানে এখানে যারা বাইং করেছে তাদের কিন্তু স্টপ লস খাওয়ার জন্য কিন্তু মার্কেট নিচের দিকে যাবে, আর এই দিকটায় মার্কেট ফল করতে পারে। তো মার্কেটের কিন্তু যাকে বলে প্ল্যানই ছিল যে মার্কেট এই পর্যন্ত যাওয়ার একটা আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু মার্কেট তার আগে মার্কেট একটা বড়সড় আপসাইড মোমেন্টাম দিয়ে উপরের দিকে যারা বাই করে সেল করে রেখেছিল তাদেরকে আগে বের করলো, তারপরে কিন্তু বন্ধুরা মার্কেট ফল করছে এই মুহূর্তে। তো মার্কেট আজকের দিনকে অনেক বেশি ভোলাটাইল রয়েছে, আর যার কারণে কিন্তু বন্ধুরা আমাদেরও পজিশন এই মুহূর্তে লস প্রফিট কিছু দেখাচ্ছে এখানটায়, আপনারা দেখতে পাচ্ছেন 437 টাকার কাছাকাছি আমরা এই মুহূর্তে লস দেখতে পাচ্ছি। তো আমি আপনাদেরকে আপডেট করছি যে আমাদের প্রফিট হচ্ছে নাকি লস হচ্ছে পরে। তো বন্ধুরা এখন বাজে 3টে এক্স্যাক্ট, আর আমরা পজিশন থেকে স্কোয়ার আপ করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা মার্কেটে আজকের দিনকে কি হলো, তো আমি আপনাদেরকে সম্পূর্ণটা বোঝাবো। তো সবার আগে আমরা দেখে নেবো যে আজকের দিনকে আমাদের কি হলো। তো দেখুন আজকের দিনকে আমরা লস বুক করেছি 218 টাকার কাছাকাছি লস বুক করেছি। তো এইটা লস ঠিক হতো না, তো এখানে কেন আমাদের লস হলো সেগুলো আমি আপনাদেরকে বলবো। তো দেখুন সবার আগে আমি আপনাদেরকে বোঝাই যে মার্কেট কিভাবে আজকে ট্র্যাপ করলো ব্যাংক নিফটিতে। কিছুক্ষণ আগে কিন্তু একখানা বড়সড় ট্র্যাপিং হয়ে গেল। তো দেখুন এই জায়গাটার ক্ষেত্রে আপনারা একটা প্যাটার্ন দেখতে পাবেন, সেটা হচ্ছে ফলিং ওয়েজ। ফলিং ওয়েজ যে প্যাটার্নটা রয়েছে দেখুন আপনারা এখানটায়, এখানে রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স নেওয়ার পর এখানে জাস্ট মার্কেট ব্রেকআউট দেখালো, ব্রেকআউট দেখানোর পর মার্কেট ট্র্যাপ করে দিল। এখানে অনেক বায়ার আছে, মানে বায়াররা ঢুকলো, বায়ারদেরকে নিয়ে আসলো মার্কেট, তারপরে ট্র্যাপ করে দিল। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মার্কেট ট্র্যাপ করছে। তো এটা হচ্ছে এখানে ফলিং ওয়েজ প্যাটার্ন ছিল, ফলিং ওয়েজ প্যাটার্নে এখানটা ব্রেকআউট দেখালো, তারপরে ট্র্যাপ করে দিল। তো এবারে আমি আপনাদেরকে দেখাই যে আজকের দিনকে আমাদের লসটা কিন্তু হতো না, কিন্তু আজকে আমরা আনলাকি ছিলাম, যার কারণে আমি বলবো যে লসটা হয়েছে। তো চলে আসলাম আমি এখানটায় অর্ডার বুকে। দেখুন আপনারা এখানটায় অর্ডার বুকের ক্ষেত্রে এই অর্ডারটা 12টা 10-এর অর্ডারটা, তো এই যে আছে না 51,200 কল রাইটিং, এখানে আমরা কস্ট টু কস্টে বেরিয়ে গেছিলাম। তো যদি আমি আপনাদেরকে দেখাই 51,200-র কল অপশান এই মুহূর্তে কি করেছে, তো অপশান চেনে যাব আমি এখানটায়। আর 51,000, সরি এটা নিফটির হয়ে গেল, আমি আপনাদেরকে ব্যাংক নিফটিতে দেখাবো। তো 51,200-র কল অপশান, 51,200, এই কল অপশানটার কথা বলছি আমি। তো দেখুন 51,200 যে কল অপশানটা রয়েছে সেটা আমাদের স্টপ লসটা হিট করার পর, এখানে স্টপ লসটা এক্স্যাক্টলি দেখুন এই ক্যান্ডেলে যে হাই মেরেছিল প্রায় কিন্তু এটা 73 রুপিসের কাছাকাছি, এক্স্যাক্টলি 73 রুপিসের কাছাকাছি হাই মেরেছিল। আর আমাদের স্টপ লসটা হিট হয়েছে 72.90, তার মানে আমাদের স্টপ লসটা হিট করার পরে কিন্তু বন্ধুরা মার্কেট আমাদের ডাইরেকশনে চলে গেছে। দেখুন আপনারা এখানটায় 72.90, দেখুন এটা হচ্ছে 11টা 22-এর। এই স্টপ লসটা 51,200-র কল অপশানের এই স্টপ লসটা হিট হওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাই। কিন্তু দেখুন তারপরে মার্কেট কিন্তু সরাসরি ফল করেছে। তো এটাকে আমি আনলাকি বলি। তো এই স্টপ লসটা যদি না হিট হতো তাহলে কিন্তু বন্ধুরা অলরেডি আজকে আমরা প্রফিটে থাকতাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই কিন্তু মার্কেট ফল করেছে, 30-40 পয়েন্ট কাছাকাছি কিন্তু মার্কেট ফল করেছে। তো এক্ষেত্রে আমাদের কিন্তু প্রফিট হয়ে যেত, কিন্তু এখানটা কিছু করার নেই, আমাদের স্টপ লসটা হিট হয়ে গেল, তারপরে মার্কেট আমাদের ডাইরেকশানে গেল। এই জায়গাটায় ক্ষেত্রে মার্কেট স্টপ লসটা হিট করার পরে কিন্তু আমাদের ডাইরেকশানে চলে গেছে। তো যাই হোক, আজকের দিনকে আমাদের কিছু ছোট একটা স্টপ লস নিতে হলো। পরবর্তী দিনকে আমরা দেখব যে মার্কেটে আমাদের প্রফিট হয় নাকি লস হয়, কিন্তু আজকের দিনকে ক্ষেত্রে আমরা লস বুক করলাম। তো আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং দেখুন এই যে প্যাটার্নগুলো রয়েছে, এই প্যাটার্নগুলোর সাথে সাথে আপনাকে আরও অনেক কিছু জানতে হবে, তা না হলে কিন্তু আপনিও এরকম টাইপের ট্র্যাপিংয়ের শিকার হতে পারেন। তো আমাদের একটা কিন্তু লেটেস্ট ভিডিও চলে এসছে ট্রেন লাইনের ব্যাপারে, তো ওই ভিডিওটা আপনি কিন্তু অবশ্যই দেখে নেবেন। তার সাথে সাথে আমরা যে আলটিমেট বিগিনার ট্রেডিং যে সিরিজ চালু করেছি সেই সিরিজেও কিন্তু আমরা ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্নের ব্যাপারে অনেক কিছু আলোচনা করব, যেই আলোচনার মাধ্যমে কিন্তু বন্ধুরা আপনারা এইরকম টাইপের ট্র্যাপিংয়ের হাত থেকে মানে বেঁচে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে রাখেন সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।